অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-20 দলের স্কোয়াডে জায়গা করে নিয়েছেন একজন বাংলাদেশি যুব ফুটবলার, নাম তার আরহাম ইসলাম। কিন্তু দুঃখের সত্যটা হলো, যাকে অস্ট্রেলিয়া তুলে নিয়েছে চোখ বন্ধ করে, সে ছেলেটিকে নিজের দেশের ফুটবল ফেডারেশন বাফুফে মানুষই মনে করেনি। আরহাম 2024 সালে বাংলাদেশে এসেছিলেন নিজের দেশকে প্রতিনিধিত্ব করার স্বপ্ন নিয়ে। এএফসি অনূর্ধ্ব-17 বাছাই পর্ব খেললেন, চেষ্টাও করলেন, নিজের প্রতিভার প্রমাণও দিলেন, কিন্তু তাকে ঠিকভাবে মূল্যায়ন করা হয়নি। তখনকার দলটির কোচ ছিলেন সাইফুল বারী টিটু। কিন্তু টুর্নামেন্ট শেষ হতেই যেন সব যোগাযোগ ছিন্ন হয়ে গেল আরহামের সাথে, যেন আরহাম নামে দেশে কোনো ফুটবলারই ছিল না কোনোদিন। এমনকি তার বাবা জাতীয় দলের কোচ হাবিয়ের কাবরেরাকে মেল করলেও তার কোনো উত্তর করেননি কাবরেরা। এদিকে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল পরপর টুর্নামেন্ট খেলল, অনূর্ধ্ব-23 দল এশিয়ান কাপের বাছাই পর্ব খেলল কয়েকদিন আগে, কিন্তু কোথাও নেই আরহাম। তাকে ডাকার প্রয়োজনও মনে করেনি বাফুফে। আর এতেই পরিষ্কার, তারা ছেলেটিকে গুরুত্বই দেয়নি। আর যাকে বাংলাদেশ অবহেলা করলো, সে ছেলেকে অস্ট্রেলিয়া তুলে নিল তাদের অনূর্ধ্ব-20 দলের জন্য। যেখানে জায়গা পাওয়াটাই খুব কঠিন, সেই দলে জায়গা করে নিলেন আরহাম, প্রমাণ করলেন নিজেকে। অস্ট্রেলিয়ার জার্সি গায়ে তিনি খেলবেন জাপানের ট্রাই নেশন টুর্নামেন্টে। আগামী দিনে হয়তো আরহাম খেলবেন অস্ট্রেলিয়া অনূর্ধ্ব-23 দলে, হয়তো একদিন জাতীয় দলেও খেলবেন, হয়তো বিশ্বকাপের মঞ্চেও একদিন দেখা যাবে আরহামকে। কিন্তু সেই ছেলেটি প্রথমে কী চেয়েছিলেন জানেন? বাংলাদেশের হয়ে খেলতে, বাংলাদেশের জার্সি গায়ে নিজের কেরিয়ার করতে। তাহলে প্রশ্ন তো এখন উঠতেই পারে, কেন তাকে মূল্যায়ন করা হলো না? কেন একটি ফোন, একটি বার্তা, একটি সুযোগ পাননি সে? অনূর্ধ্ব-19, অনূর্ধ্ব-23 দলে এতগুলো ম্যাচ হলো, তবু কেন তাকে উপেক্ষা করা হলো? এইসব প্রশ্ন উত্তর দিতে হবে বাফুফেকে।